تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم.
সম্মানিত সভাপতি, প্রিয় শিক্ষক, অভিভাবকগণ এবং প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানটি একটি আবেগঘন উপলক্ষ। আমরা সবাই এখানে একত্রিত হয়েছি আমাদের প্রিয় শিক্ষক জনাব মোহাম্মদ খোরশেদ আলম স্যারের বিদায় উপলক্ষে।
ফতেপুর বাউসা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক জনাব মোহাম্মদ খোরশেদ আলম স্যারের বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, মঞ্চে ও মঞ্চের বাইরে উপস্থিত সম্মানিত শিক্ষক মণ্ডলী, সম্মানিত সুধী অভিভাবকবৃন্দ, আমার প্রাণপ্রিয় প্রবীণ ও নবীন শিক্ষার্থী, সকলের প্রতি রইল আমার বিনীত সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একসাথে দীর্ঘদিন চলতে গিয়ে যদি মনে কোনো কষ্ট দিয়ে থাকি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এই প্রত্যাশা করি। সকলের স্যারের অবসরকালীন জীবন সুস্থ সুন্দর সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠুক, সেই কামনাই করি। আবারও সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অত্র বিদ্যালয়ের সহকারী শিক্ষক জনাব আব্দুর রউফ, তিনিও স্যারের সহকর্মী, একই সাথে স্যারের প্রাক্তন ছাত্র।
আজ থেকে প্রায় 31 বছর আগে আমি এই বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্র ছিলাম। তো স্যার খোরশেদ স্যার আমার শ্রদ্ধেয় স্যার। আমার প্রথম শিক্ষা জীবন এখানেই শুরু হয়েছে তাদের হাতে। আর এখন তিনি আমার সহকর্মীও ছিলেন। সেই সাথে স্যারের আমার দুই রকম অভিজ্ঞতাই আছে। স্যার একজন শিক্ষক হিসেবে অত্যন্ত আদর্শ এবং খুব ভালো মানের একজন শিক্ষক ছিলেন। স্যার আমাদের অনুপ্রেরণার উৎস হয়ে থাকবেন।
যখন খোরশেদ ভাই এসএসসি পাশ করে তখন আমার জন্ম। খোরশেদ ভাই বলতো আর হাসতো, তুমি কত ছোট গো, কিন্তু ও আমার এত কাছের বন্ধু। আমি এখানে আসার পর অনেক কষ্ট করেছি স্কুল থেকে আসতে, তখন রাস্তা ছিল না। মাঝে মধ্যে খোরশেদ ভাই আমাকে আগায় দিত, আমার খোঁজ খবর নিত, আমার খুব কাছের।
আমার শিক্ষককে সম্মান দেওয়া হয়েছে, আমি খুব খুশি হয়েছি, আমি আনন্দিত এবং তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার এই শিক্ষককে যদি তারা এভাবে আনুষ্ঠানিকভাবে বিদায় না দিত, কিছুই করা ছিল না।
আমি অনেক সময় তুই করে কথা বলি, আমাকে বলে বল না, তুই করেই বল, ভালো লাগে এটা। সঙ্গীতের মানুষ অনেক বড় মনের মানুষ, আমরা হারাচ্ছি না ভাই তোমাকে। আমি চাই অবসর তোমার যেন অবসাদে পরিণত না হয়। তুমি সঙ্গীত জগতের মানুষ, তুমি সৃষ্টির শ্রেষ্ঠ জীব, তুমি যেন অবসাদে চলে না যাও। আমাদের আন্তরিক নির্মল ভালোবাসা থাকবে তোমার প্রতি। তুমি আমাদের ভুলে যেও না, আমরা আছি, তোমার পাশে থাকব।
কোনো জায়গাতে যদি শুধু বলো যে আমি খোরশেদ স্যারের ছেলে বা আমি খোরশেদ স্যারের মেয়ে, তাহলে দেখবা যে তুমি কতটা সম্মান বা কতটা আদর পাচ্ছ। কেন পাচ্ছ এটা ওনার ক্রেডিট এটা। আর এই যে পরিবার থেকে তোমরা সাপোর্ট দিয়েছো, মামিমাকে বলছি আমি যেটা, কত কষ্ট করছেন উনি, দুইটা ছেলে মেয়ে, আর এই যে বিনা বেতনে এতটা বছর উনি বিনা পারিশ্রমিকে এই এলাকার শিক্ষা বিস্তারের জন্য কাজ করছেন, এটা আসলে খুবই রেয়ার।
আমরা মানুষ, আমাদের প্রাণ আছে, আমাদের সকলকেই বিদায় নিতে হবে, চিরবিদায়। আজকে যে বিদায়টা হচ্ছে এটি কিন্তু খণ্ডকালীন বিদায়, অবসরকালীন বিদায়, কর্মজীবনের সমাপ্তির বিদায়। আমি যেটা বলতে চাচ্ছি, এই বিদায়ের পরে আমাদের চিরবিদায়ের যে একটা প্রস্তুতি, এই প্রস্তুতিটা কিন্তু আমাদের দরকার।
35 থেকে 36 বছর যে নিবেদিত প্রাণ হয়ে কাজ করেছে, এই অঞ্চলের প্রত্যেকটা পরিবার থেকে মানুষ করেছে, শিশুদের মানুষ করেছে, মানুষের মতো মানুষ তৈরি করেছে, কিন্তু কই সেই মানুষ করা সন্তানগুলো আমার সামনে নাই। এর চেয়ে হতাশ আর কিছু নাই।
সে যে কত ভালো স্যার সেটা আমি আর বলে ছোটো করতে চাচ্ছি না, আসলে তিনি ভালো। তবে আমার এখানে আরেকটা কথা হলো যে আমার সাইদুল ভাই একটা কথা বলেছে যে আসলেই যে আমাদের গ্রামে যে আসলে যে অনুষ্ঠানটি, এই অনুষ্ঠানটি আমাদের মধ্যে একটু মানে এই ঈদের পরে মানে আমাদের স্যারের কাছে আমরা গেছি, স্যার বলেছে না এই সময় হওয়া সম্ভব না, এবং অনেক শিক্ষকেরাও আমরা বলেছে। এবং আমাদের যে একটা ছোট্ট গ্রাম, আজকে চারটা বিয়ের অনুষ্ঠান হচ্ছে এখানে, আসলে কি তারা আসবে? এই যে আমাদের হয়তো মনে করছেন যে আসলে কিছু না, চারটা বিয়ের অনুষ্ঠানে আমরা ওখানে আটকাই গেছি। যাই হোক, আমরা যে স্বল্প পরিসরে যতটুকু পেরেছি হয়তো উপস্থিত হয়েছেন, এই নিয়ে সবাই শ্রী কৃতজ্ঞ থাকবেন। এবং চাচার সাথে যে আমরা দীর্ঘ 35 বছর চলাফেরা করছি, চলতে গিয়ে তার সাথে হয়তো অনেক ভুল ত্রুটি হয়ে থাকতে পারে। চাচার কাছে আমি ক্ষমা প্রার্থী, আপনি আমাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
স্যারের হাতে আমাদের শিক্ষার হাতে খড়ি হয়েছে। আজ আমরা হয়তো কর্তব্যের প্রয়োজনে আজ দেশের বিভিন্ন জায়গায় অবস্থান করি, তবুও আমাদের হৃদয়ের অন্তঃস্থল থেকে আমরা স্মরণ করি আমাদের সেই প্রিয় শ্রদ্ধেয় স্যারদেরকে, যাদের শিক্ষার আলোয় আমাদের জীবনে ফুটে উঠেছে আজকে এই সুদূর পথ চলা। স্যারদের কাছে আমাদের চাওয়া শুধু আমাদের দোয়া করবেন আমরা যেন আরও দূর দূর এগিয়ে যেতে পারি।
আমি দেখেছি ছোটোবেলায় যখন আমি আমার এই পিছন জায়গায় একটা বাবলা গাছ ছিল এখানে, তারপরে আপনার বোনের বেড়া ছিল, সেই সময় আসতাম আমি, আমার চাচাতো বোন, আমার ছোটো বোন, বাবার সঙ্গে হাত ধরে আসতাম স্কুলে। তো ওই সময় তারপর থেকে যখন বৃত্তি চালু হলো, খুব সকালে ছাত্ররা যেত। এর আগে এনে একজন কথাও বলেছেন, ওই টিচারই বলেছেন, আমি শুনেছি যে ম্যাথের ব্যাপারে সুন্দর একটা উপস্থাপনা করেছিলেন, ওনার মাথায় ওটি এখনও আছেন। আমার বাবা বেসিক্যালি।
আমার কর্মজীবনে হয়তো অনেক ভুল ত্রুটি আছে, যে ভুলগুলো ক্ষমা করার যোগ্য না। আমি চাই আপনারা সকলে আমার দোয়া করবেন, আমার ভুল ত্রুটি ক্ষমা করবেন। আমি অনেক সময় কটূক্তি করেছি সকলের, হয়তো দায়িত্বের ক্ষেত্রে বা কর্তব্যের ক্ষেত্রে আমি ভুল অনেক সময় অনেক কথা বলেছি, আপনারা সকলে আমাকে নিজ গুণে ক্ষমা করবেন। আসলেও আপনাদের কাছে দোয়া প্রার্থী, আমার কর্মজীবনের পরিসমাপ্তি যদিও হয়ে গেছে ইতিপূর্বেই, তবে অবসর জীবনে যেন আমি আপনাদের সঙ্গে মিলেমিশে মহব্বতের সঙ্গে চলাচল করতে পারি এবং আগের যে সুসম্পর্ক ছিল, আগের যে বন্ধুত্ব ছিল, সেই বন্ধুত্বটাকে বজায় রেখে চলতে পারি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি, আপনারাও ভালো থাকেন, আপনারা সকলে দোয়া করবেন আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি। এই শেষ জীবনের শেষ লগ্নে যেন আমি আপনাদের সকলের দোয়া নিয়ে, ভালোবাসা নিয়ে বিদায় নিতে পারি, চিরবিদায় নিতে পারি, সে তৌফিক দান কর, সে দোয়া করবেন।